আজ 12ই মে সারা বিশ্বে পালিত হচ্ছে ইন্টারন্যাশনাল নার্সেস ডে হিসেবে। 1965 সাল থেকে এই দিনটিকে নার্সেস ডে হিসেবে পালন করা হচ্ছে। তবে আমরা অনেকেই হয়তো জানি না যে কার জন্য এই দিনটিকে বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত করা হয়েছে। তিনি হলেন আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম নার্সেস ডে উপলক্ষে একটি স্পেশাল ব্লগ নিয়ে। আমি মনে করি আমাদের নার্সদের ইতিহাস সম্পর্কে সবারই জানা উচিত, কারণ আমাদের সমাজের এখনও কিছু মানুষ আছে যারা নার্সদের নিয়ে অনেক হীনমন্যতা চিন্তা ভাবনা করে। ফ্লোরেন্স নাইটিঙ্গেল সারা পৃথিবীর নার্সদের এক অনুপ্রেরণা ও সেবার মূর্ত প্রতীক, আধুনিক নার্সিংয়ের অগ্রদূত। আজ তার 204তম জন্মদিন। হ্যাপি নার্সেস ডে সবাইকে। 1853 সালে অক্টোবর মাসে ইউরোপের দেশগুলোতে চলছিল ঐতিহাসিক ক্রিমিয়ার যুদ্ধ, রাশিয়া ভার্সেস তুর্কি। এই যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়েছিল গ্রেট ব্রিটেন। যুদ্ধক্ষেত্রে ব্রিটেনের হাসপাতালগুলোতে থিক থিক করছিল আহত অসুস্থ সৈনিক রোগী দিয়ে। হাজার হাজার সৈনিক হাসপাতালে মারা যাচ্ছিল, চারিদিকে পড়েছিল নিথর দেহ, চলছিল মৃত্যুর মিছিল। সৈনিকদের এরকম অবস্থা দেখে ব্রিটেনের যুদ্ধ সচিব সিডনি হারবার্ট দেরি না করে 38 জনের একটি নার্সের দল পাঠিয়ে দেন ক্রিমিয়ান যুদ্ধক্ষেত্রে। গুরুতর আহত সৈনিকদের সেবা করার জন্য সেই দলটি দ্রুত প্রিমিয়ার ব্রিটিশ মিলিটারি হাসপাতালে পৌঁছে যান। আর সেই দলটির সুপার ছিলেন একটি মেয়ে, যার নাম ফ্লোরেন্স নাইটিঙ্গেল। তখন তার বয়স প্রায় 33 বছর বয়স। শান্ত কিন্তু বুদ্ধিদীপ্ত মহিয়সী এক নার্স। হাসপাতালে পৌঁছে তিনি ঠান্ডা মাথায় কর্তব্য স্থির করলেন। নার্সদের ছোট ছোট দলে ভাগ করলেন এবং প্রতিটি দলকে তিনি বিভিন্ন হাসপাতালে পাঠিয়ে দিলেন এবং নিজে কয়েকজন নার্সকে নিয়ে কয়েকটা হাসপাতাল পরিদর্শন করলেন। কিন্তু হাসপাতাল পরিদর্শন করতে গিয়ে তিনি ভীষণভাবে অবাক হয়ে গেলেন এবং হতাশও হলেন, কারণ হাসপাতালগুলোর অবস্থা ছিল চরম অস্বাস্থ্যকর, নোংরা আবর্জনার স্তূপ, সৈনিকদের জন্য বিছানা চাদরের কোনো বালাই ছিল না, রান্নার ব্যবস্থা, খাবারের মান সব কিছু চরম অস্বাস্থ্যকর ছিল। সব জায়গায় ছিল মাছি বন বন করছিল, ইঁদুর ঘুরে বেড়াচ্ছিল। ফ্লোরেন্স নাইটিঙ্গেল বুঝেছিলেন হাসপাতাল যেখানে হওয়ার কথা ছিল রোগ নিরাময় কেন্দ্র, তার বদলে হয়ে উঠেছে মৃত্যুর আঁতুড়ঘর। ফ্লোরেন্স নাইটিঙ্গেল বুঝেছিলেন যে সবার আগে দরকার স্যানিটাইজেশন, হাসপাতালগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন গড়ে তুলতে হবে, আর এটা খুবই জরুরি, সৈনিকদের পুষ্টিকর খাবারের ব্যবস্থা করতে হবে। সে তার মিশনকে বাস্তবায়িত করার জন্য মন দিয়ে কাজ শুরু করলেন। চূড়ান্ত এক অব্যবস্থা আর বিশৃঙ্খলা সামলে তিনি হাসপাতালগুলোকে গড়ে তোলেন মানবিক। হাসপাতালে রোগী ও চিকিৎসাকর্মী সবার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতাকে বাধ্যতামূলক করলেন। তিনি ছিলেন একজন সংখ্যাতত্ত্ববিদ। অসাধারণ সব গ্রাফ এঁকে সবাইকে বুঝিয়ে দিলেন মৃত্যুর হার কিভাবে কমানো যায়। তার বিজ্ঞানভিত্তিক মানবিক কাজকর্মে খুব দ্রুত 82% মৃত্যুর হার কমে অবিশ্বাস্যভাবে 2% নিয়ে আসে।
নার্স হিসেবে তার সাফল্যের গল্প মানুষের মুখে মুখে অনুপ্রেরণার গল্প হয়ে গেল আজ। তো এভাবেই হচ্ছে একের পর এক আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে নিয়ে, নার্সেস ডেকে নিয়ে কথা বলে যাচ্ছিল আমাদের গুণীজনরা। তারা আমাদের চেয়ে অনেক বেশি জানেন এবং বোঝেন এবং তারাই হচ্ছে হসপিটালটাকে পরিচালনা করেন। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সেই গুণগুলোর বেশিরভাগই আমরা দেখতে পাই আমাদের সুপারভাইজার ও নার্সিং সুপারিনটেন্ডেন্টের মাঝে, কারণ ওনারা হচ্ছে সকালে, দুপুরে, রাতে তিন বেলাই হচ্ছে পুরো হসপিটাল রাউন্ড দেন এবং রুগীরা ঠিকমতো সেবা পাচ্ছে কিনা, আমরা ঠিকমতো নার্সিং কেয়ারটা দিচ্ছি কিনা, এই সব কিছুরই খোঁজ রাখেন এবং রিপোর্ট করেন। ইভেন শুধু রুগীদের না, ওয়ার্ডে ঢুকে যদি আমাদের সামনে পড়ে প্রথমে জিজ্ঞেস করবে যে আমরা কেমন আছি, ভালো আছি কিনা। এটা ওনাদের অন্যরকম একটা গুণ আমি বলবো। এবারে নার্সেস ডেটা পালন করার জন্য আমাদের ডিরেক্টর স্যারও অন্যতম অবদান রেখেছেন। কোনো রকম চাঁদা ছাড়াই আমাদের নার্সেস ডেটা সেলিব্রেট করার সুযোগ দিয়েছেন। কারণ আমরা প্রতিবারই নার্সেস ডেতে হচ্ছে সব নার্সরা চাঁদা দিই, চাঁদা তুলে আমরা কেক কাটি এবং নার্সেস ডেটা সেলিব্রেট করি। কিন্তু এবার তারা সেটা করে নাই যে নার্সেস ডে মানে সেবার ডে, এই দিনটা সবার, ডাক্তার নার্সের সবার সেবায় কিন্তু একটা রোগী সুস্থ হয়ে ওঠে। সো এখানে কাউকে আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। আমার মনে হয় এই জিনিসটা সকল হসপিটালেই বোঝার বা চিন্তা করে দেখার অনেক ব্যাপার আছে এবং এটা আমাদের কুর্মিটোলা হসপিটালের সকল নার্সকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। আমরা স্যারের প্রতি সেজন্য অনেক কৃতজ্ঞ।
ইন্টারন্যাশনাল নার্সেস ডে 2024-এর থিম ছিল our nurses our future.
The economic power of care, মানে হচ্ছে আমাদের নার্সই আমাদের ভবিষ্যৎ।
আর সেবাই হচ্ছে অর্থনৈতিক শক্তি।
আমরা
যদি সঠিক সেবা দেই এবং রোগী সুস্থ হয়ে যায় দ্রুত, এখানে অর্থনৈতিক অনেকটাই সেভ হয়ে যাবে। তাই নার্সিং সেবাটাকে এই বছরে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হয়েছে।
একজন
একজন নার্স হিসেবে আমিও আজ প্রতিজ্ঞা করছি, আমি আমার সেবা দিয়ে যদি একটা রুগীকে 15 দিনের জায়গায় 7 দিনে ভালো করতে পারি, অবশ্যই আমি সেই সেবাই করতে চাই। আমি কোনো কাজে অবহেলা করতে চাই না। আমি চাই আমার রোগীরা সুস্থ হয়ে খুব দ্রুত বাড়ি চলে যাক তার প্রিয়জনদের কাছে।
এই ভিডিওটিতে
হয়তো আমি রুগীদের কোনো অ্যাক্টিভিটি দেখাতে পারি নাই, কারণ হচ্ছে হসপিটাল অনেক পলিসি থাকে। তাই আমরা যে সেলিব্রেট করলাম নার্সেস ডেটা, সেটারই সামান্য কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো অনেকেই ভাববেন যে এইগুলো করছেন তাহলে আপনারা ডিউটি করছেন কখন। এটা মাত্র একটা নির্দিষ্ট সময় ছিল, মানে আধা ঘন্টার মতো একটা টাইম আমরা করেছি। বাকিটা কিন্তু আমরা ডিউটির তরেই কাটিয়েছি, কারণ আমাদের স্যার ম্যাডামরা কেউই পছন্দ করেন না যে ডিউটি রেখে আমরা অন্য কোথাও গিয়ে সময় কাটাই। নার্সেস ডে উপলক্ষে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশেষ করে আমার নার্স ভাই বোনরা আপনারা কে কোথায় কেমন করে কাটালেন অবশ্যই তা জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।